ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনে দ্বিতীয় দিনের শুনানি শেষ, আদেশ দশ জুলাই। দেশ গড়তে মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ নাটোর, সিরাজগঞ্জ ও পাবনায় পদযাত্রা করছে এনসিপি। কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না ঐক্যমত্য কমিশন, বরং বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর অনুভূতি এবং বক্তব্য ধারণ করে সংশোধনের প্রস্তাব করছে কমিশন, বললেন ডক্টর আলী রিয়াজ। আগামী দশ জুলাই এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, জানালেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি। ইয়েমেনে তিনটি বন্দর এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের হামলা। যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে আটাত্তর, নিখোঁজ একচল্লিশ জন। এবং দেশে ফিরেছে প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করা বাংলাদেশ দল, দেয়া হয়েছে জমকালো সংবর্ধনা। আসসালামু আলাইকুম, দুপুর দুটোর সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী বৃহস্পতিবার দশ জুলাই আদেশ দেওয়া হবে। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি হয়। এদিন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানি করেন। বেলা পৌনে বারোটায় শুনানি শুরু হলে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ খণ্ডন করে যুক্তি তুলে ধরেন আইনজীবী আমির হোসেন। তিনি দাবি করেন, শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ সত্য নয়। দু হাজার চব্বিশ সালে কোনো যুদ্ধ হয়নি, এটি ছিল রাজনৈতিক বিরোধ। উনিশশো তিয়াত্তর সালের প্রণীত আইনের বিচার এই ঘটনায় প্রযোজ্য নয়। এসব যুক্তি তুলে ধরে আইনজীবী আমির হোসেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে এই অভিযোগ থেকে অব্যাহতি দিতে ট্রাইব্যুনালের কাছে প্রার্থনা করেন। এ সময় চিফ প্রসিকিউটর বলেন, মানবতা বিরোধী অপরাধ ব্যাপকতা বিচার করে এই আইনেই বিচার সম্ভব। পরে ট্রাইব্যুনাল দশ জুলাই আদেশের দিন ধার্য করেন। শুনানি শেষে সাংবাদিকদের প্রসিকিউটর এম এইচ তামিম জানান, রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আসামির অব্যাহতি চেয়ে যেসব যুক্তি দেখিয়েছেন তা গ্রহণযোগ্য নয়। তামিম বলেন, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে কিনা তা একমাত্র বিচার প্রক্রিয়াতেই নির্ধারণ হবে।
রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর পক্ষ থেকে আসামিদের অব্যাহতির জন্য যেসব যুক্তি উপস্থাপন করা হয়েছে তা আইনি ও নৈতিকভাবে টেকসই নয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফরমাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধ অপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল, এটি ছিল ওনাদের আর্গুমেন্ট। আমরা বলেছি এই আইনের সেকশন থ্রি সাবসেকশন ওয়ান এখানে সুস্পষ্ট করে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অতএব এটি যে যুদ্ধ অপরাধের আইন, এটি এই আইনের আগাগোড়ার কোথাও বলা নাই। দুই নাম্বার ওনারা বলেছিলেন যে এই মামলায় ওনার বিরুদ্ধে আনিত অভিযোগ অসত্য, মানে মিথ্যা। এক্ষেত্রে বিজ্ঞ চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে জানিয়েছেন যে এটি সত্য কি মিথ্যা এটি নিরূপণের সময় চার্জ হিয়ারিং নয়। চার্জ হিয়ারিং হলো কোনো আইনগত সুস্পষ্ট ত্রুটি আছে কিনা, সত্য মিথ্যা নির্ধারণ হয় ট্রায়ালে।
এদিকে সোমবার ট্রাইব্যুনালের সাবেক আইজিপি মামুনকে আনা হলেও তার পক্ষে ট্রাইব্যুনালে কোনো যুক্তি উপস্থাপন করা হয়নি। জুলাই গণ অভ্যুত্থানে দ্বিতীয় শহীদ ওয়াসিম সহ চট্টগ্রামে ছয়জনকে হত্যা মামলার তদন্ত শেষ করতে দুই মাস সময় পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সাত সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই মামলার শুনানি হয়। এদিন সকালে রাউজানের সাবেক M P A B M Fazle Karim Chowdhury সহ তিন আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় মোট আসামি বিশ জন, যার মধ্যে আট জন গ্রেফতার আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ষোলো জুলাই চট্টগ্রাম নগরের ষোলো শহর ও মুরাদপুর এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্র জনতার উপর হামলা এবং গুলি চালায়। এ ঘটনায় ছাত্রদল কর্মী ওয়াসিম আকরাম, শিবির কর্মী ফয়সাল আহমেদ শান্ত ও ফার্নিচার ব্যবসায়ী মোহাম্মদ ফারুক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এছাড়া আঠারো জুলাই চট্টগ্রামের বহদ্দারহাটে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতাকর্মীদের ছোড়া গুলিতে দোকান কর্মচারী সাইমন, শিক্ষার্থী তানভীর সিদ্দিকী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় চন্দ্র তরুয়া নিহত হয়।
এ মামলায় গত পঁচিশ মার্চ পনেরো আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, চট্টগ্রামের সাবেক দুই মেয়র আ জ ম নাসির ও রেজাউল করিম, তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় আওয়ামী লীগের যুব ও ক্রীড়া উপকমিটির সদস্য নুরুল আজিম রনির নাম রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না ঐক্যমত্য কমিশন, বরং বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর অনুভূতি এবং বক্তব্য ধারণ করে সংশোধন প্রস্তাব আনছে কমিশন। আজ ঢাকায় ফরেন সার্ভিস একাডেমির দোয়েল দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের দশম দিনের আলোচনার শুরুতে তিনি একথা বলেন। ডক্টর আলী রিয়াজ জানান, জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে অধিকাংশ দলের আপত্তি থাকার কারণে ভিন্ন ভিন্ন প্রস্তাব দিয়েছে কমিশন। এ সময় কমিশনের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টি সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। আজ উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা, নারী প্রতিনিধিত্ব এ তিনটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। দর্শক, রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে। সেখানে আছেন সহকর্মী খালিদ হাসান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খালিদ, বৈঠকের আজকের আপডেট তথ্য আপনার কাছে কি আছে আমাদের জানান।
জি স্বর্ণা, আপনি যেমনটা বলছিলেন যে উপজেলা পর্যায়ে অধীনস্থ আদালতের যে সম্প্রসারণ সেই বিষয়ে ঐক্যমত্য হয়েছে সব রাজনৈতিক দল, দু একটি বাদে সবাই এ ব্যাপারে একমত হয়েছে। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি তারাও একমত হয়েছে। এটি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা চলছে আসলে। এরপর সব রাজনৈতিক দলের তারা বিভিন্ন ধরনের মতামত তুলে ধরেছে এটি কিভাবে বাস্তবায়ন করা যায়। বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে সদর উপজেলায় যে আদালত আছে, সদর উপজেলার পাশে পাশেই যে উপজেলাগুলো রয়েছে সেগুলো আসলে সদর উপজেলায় যে আদালত তার মাধ্যমেই হওয়া উচিত। একই সাথে যে উপজেলাগুলো জেলা সদর থেকে অনেক দূরে অবস্থিত সেগুলোতেই মূলত এই আদালতগুলো স্থাপন করা যেতে পারে। তো বিভিন্ন দল বিভিন্ন মতামত দিয়েছে, শেষ পর্যন্ত কিন্তু সব দল এই বিষয়ে ঐক্যমত্য হয়েছে। এবং একই সাথে আজ যেটি আলোচনা হয়েছে সেটি হলো যে জরুরি অবস্থা জারির বিষয়টি, এখানে কতদিন হতে পারে সেই সব বিষয়ে রাজনৈতিক দলগুলো তাদের মতামত তুলে ধরছে। তো আমার সাথে এই মুহূর্তে আছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেন।
আপনারা তো সব দল, বিভিন্ন দল তো বিভিন্ন ধরনের মতামত দিল, আপনারাও মতামত দিলেন, আপনারা আজ এটা নিয়ে এই উপজেলা পর্যায়ে আদালতের সম্প্রসারণ এটা নিয়ে একমত হয়েছেন। তো আপনারা কি ধরনের মতামতগুলো পেশ করলেন, এখানে কিভাবে বাস্তবায়ন হতে পারে সেটি?
বাংলাদেশের বিচার বিভাগ, সেখানে বিচার প্রার্থীদের আগমন, বিচার নিশ্চিত হওয়া, ন্যায় বিচার প্রাপ্তি হওয়া, এই বিষয়গুলোতে দীর্ঘ সময় ধরে একটা ভোগান্তির জায়গা তৈরি হয়ে আছে। আমরা বাংলাদেশের যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ, সেটাকে বিভাগীয় শহরগুলোতে স্থায়ী আসনের কথা আমরা বলেছি এবং সে বিষয়ে একটা ঐক্যমত্যের জায়গা ইতিপূর্বে তৈরি হয়েছে। এবং আজকে অধস্তন আদালতগুলোকে জেলা শহরে যেগুলো বসে থাকেন সেগুলোকে, যেগুলো দূরবর্তী উপজেলা আছে, যাতায়াতের অসুবিধা এবং সেখানে মামলার চাপ, ভৌগোলিক পরিবেশগত ব্যাপার, এই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে যেন অধস্তন আদালতগুলোকে জেলা সদর থেকে বিশেষ বিশেষ ক্ষেত্রে সেগুলোকে যেন উপজেলা পর্যায় পর্যন্ত সম্প্রসারিত করা হয়, সেই প্রস্তাব আমরা এখানে উত্থাপন করেছি। আজকের এই প্রস্তাবের সঙ্গে মোটা দাগে আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের জায়গা তৈরি হয়েছে এবং সবগুলো দল অনেকগুলো বিষয়েই একই ধরনের কনসার্ন তারা জানিয়েছেন। মোটা দাগে বক্তব্য হলো যে জেলা সদরগুলোতে আলাদা করে আসলে উপজেলা কোর্ট করার প্রয়োজন নেই, যেহেতু সেটা জেলা সদরেই একেবারে অবস্থান করে, বা জেলা সদরের খুব কাছাকাছি যে অঞ্চলগুলো আছে সে অঞ্চলগুলোর ক্ষেত্রেও এই বিবেচনার প্রয়োজন আছে কিনা। একই সাথে সারা দেশে এখন যে সাতষট্টিটি চৌকি আদালত আছে, সে চৌকি আদালতগুলোর অবকাঠামো নিয়ে একটা দুঃখজনক পরিস্থিতি আমাদের দেশে রয়েছে। সেখানে স্থায়ী কোনো অবকাঠামো নেই, সেখানে হাজতের মতো ব্যবস্থাপনা পর্যন্ত নেই। যারা বন্দিরা থাকেন তাদেরকে জেলা সদরের জেলখানা থেকে সেখানে নিয়ে যেতে হয়। এই সব মিলিয়ে যে অসুবিধার জায়গাগুলো চৌকি আদালতগুলোতে হয়ে থাকে এবং জেলা সদর থেকেই কোর্ট থেকেই অফিসাররা যারা আছেন, কর্মকর্তারা যারা আছেন, কর্মচারীরা যারা আছেন তাদেরকে উপজেলাতে যেতে হয়। এখানে একটা বড় ধরনের মিসম্যানেজমেন্টের জায়গা তৈরি হয় আর কি, যাতে করে চৌকি আদালত যেগুলো আছে চৌকি আদালত ওই জায়গাগুলোতে অবশ্যই স্থায়ীভাবে অধস্তন আদালত স্থাপন করা প্রয়োজন এবং অবকাঠামোগত একটা উন্নয়নের প্রয়োজন। সে ব্যাপারে আসলে হাউজের সকল দলের পক্ষ থেকেই আমরা একটা সম্মিলিত সম্মতি সূচক আমরা প্রস্তাব দেখেছি এবং আমরা মনে করি যে বাংলাদেশের বিচার বিভাগ সেটাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যাওয়া, সেটার ব্যাপারেই সবাই আসলে একমত হবে। একটা কনসার্নের বিষয় এখানে জানানো হয়েছে দুই একটি রাজনৈতিক দলের তরফ থেকে যে উপজেলা পর্যায়ে কোর্ট সম্প্রসারিত যদি হয় সেক্ষেত্রে মামলার সংখ্যা বেড়ে যেতে পারে, সেখানে টাউট বা যারা দালাল শ্রেণীর মানুষ তাদের উৎপাত বেড়ে যেতে পারে, এই কনসার্নের কথা বলা হয়েছে। কিন্তু আবার একই সাথে রাজনৈতিক দলগুলো যারা এই প্রস্তাবের পক্ষে সম্মতি দিয়েছেন তারা সকলে জানিয়েছেন যে বাংলাদেশে এই বাস্তবতা, দুর্নীতি বা দালালদের দৌরাত্ম্য, এগুলো আসলে আমাদের হায়ার কোর্টেও আছে, জেলা সদরের কোর্টগুলোতেও আছে। সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রিত করা যায় তার একটা উপায় আমাদেরকে অবলম্বন করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয়, যে অনেক বিষয় তো আপনাদের মধ্যে ঐক্যমত্য হচ্ছে, যেসব বিষয় এখনো অমীমাংসিত সেগুলো নিয়ে কি আলোচনার সুযোগ রয়েছে আরও, যেমন সাংবিধানিক কাউন্সিল বা সাংবিধানিক পদে নিয়োগ কমিটি অথবা উচ্চকক্ষ, নিম্নকক্ষ, এইসব বিষয়?
মৌলিক সংস্কারের অনেকগুলো বিষয়ে এখন পর্যন্ত সবগুলো দলের মধ্যে ঐক্যমতের জায়গা তৈরি হয়নি। অধিকাংশ দলগুলো এই বিষয়গুলোতে আসলে তাদের সম্মতি জানিয়ে রেখেছেন, প্রস্তাবের পক্ষে তারা অবস্থান নিয়েছেন। কিন্তু এনসিসির মতো বিষয়, যেটাকে পরবর্তীতে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়ে কমিটি হিসেবে প্রস্তাব করা হয়েছে, বা উচ্চকক্ষের আসন বিন্যাসটা কিভাবে হতে পারে, সেটা পিআর পদ্ধতিতে নাকি নিম্নকক্ষের আসনের অনুপাতে সেটা হবে, সেই বিষয়গুলোতে এখন পর্যন্ত ঐক্যমতের জায়গা তৈরি হয়নি। এরকম অনেকগুলো মৌলিক জায়গা রয়েছে যে বিষয়গুলোতে ঐক্যমত্য কমিশন হাউজে কয়েকবার তারা আলোচনা উঠিয়েছেন এবং আমরা মনে করি যে এখনও আলোচনার দুয়ারটা খোলা রয়েছে। রাজনৈতিক যে দলগুলো আছে সেই দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, মানুষের চাওয়ার জায়গা এবং মানুষের যে এত স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে প্রাপ্তি, সেটাকে যেন আমরা নিশ্চিত করতে আমরা দলীয় বিবেচনা, দলীয় স্বার্থ সেটাকে পাশ কাটিয়ে আমরা যেন জাতীয় স্বার্থে বাংলাদেশের প্রশ্নে আমরা যেন এক হতে পারি, আমরা যেন মৌলিক সংস্কারের ভিত্তিতে একটা জুলাই সনদ আমরা প্রণয়ন করতে পারি এবং সেই সনদকে জাতির জন্য আমরা বাস্তবায়নের উপযোগী করে তুলতে পারি এবং একটা বাধ্যকর পরিস্থিতি যেন বাংলাদেশে তৈরি হয়, সেরকম জায়গায় রাজনৈতিক দলগুলো যাতে একমত হতে পারে সেই আহ্বানটা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে রাখতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। তো স্বর্ণা, আজ দশম দিনের আলোচনা চলছে, বিকেলে স্থানীয় প্রশাসনে নারীর প্রতিনিধিত্ব এসব বিষয় নিয়ে আলোচনা হবে। তো বলা যায় যে ঐক্যমত্য কমিশন আলোচনা ঘটিয়ে আনছে, মূলত কয়েকদিনের মধ্যেই হয়তো আলোচনা শেষ হবে। তো আজকের মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। স্বর্ণা।
খালিদ, আপনাকে ধন্যবাদ। এনসিপি মাসব্যাপী পদযাত্রার অংশ হিসেবে আজ পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে নাটোর, সিরাজগঞ্জ ও পাবনায়। ইতোমধ্যেই জনতার অভূতপূর্ব সাড়া এনসিপির কর্মীদের উজ্জীবিত করেছে। মানুষ গণ অভ্যুত্থানের চেতনাকে আপন করে নিচ্ছে আশা, আস্থা আর নতুন ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু করেছে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের চৌষট্টিটি জেলা ঘুরে মানুষের সঙ্গে সরাসরি কথা বলার এই উদ্যোগে দলটি এখন পর্যন্ত ছয় দিনের সফর করেছে চোদ্দটি জেলা। প্রতিটি জেলায় গ্রাম, শহর, পাড়া, মহল্লা ও হাট বাজারে এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন পরিবর্তনের বার্তা। এনসিপি বলছে, এই পদযাত্রা কেবল একটি কর্মসূচি নয়, বরং এটি নতুন বাংলাদেশ গড়ার পথে এক ঐতিহাসিক অভিযাত্রা।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার ওপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশ সালের এই দিন সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন পা রাখে নতুন এক অধ্যায়ে। বাংলা ব্লকেড কর্মসূচিতে অভূতপূর্ব সাড়া দেয় জনসাধারণ। স্থবির হয়ে পড়ে রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। একই সঙ্গে চলতে থাকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জন। বাংলা ব্লকেড কার্যকর করতে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ দখলে নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অবরোধ হয় রাজধানীর চানখারপুলেও। সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। ইডেন কলেজের ছাত্রীরা নীলক্ষেত মোড় আটকে দেন। আগারগাঁওয়ে সড়ক অবরোধ করেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরাবরের মতো ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কর্মসূচি পালন করেন। চট্টগ্রামে রেললাইন অবরোধ করা হয়। শিক্ষার্থীরা নানা সৃজনশীল উপায়ে আন্দোলনের পথে হেঁটেছেন।
রাসেল আহমেদ সে একটা প্রতীকী আন্দোলন মানে করেছিলেন যে বিবাহিতদের কোটা চাই, সে যেহেতু বিবাহিত ছিল। এবং আমাদের সৈয়দ আহমেদ সিয়াম ছিল, তার একটা ই ছিল যে সে যেহেতু তার যেহেতু কোনো মুক্তিযোদ্ধার নাতি বা পুতি কোনো কোটা নেই, এই ধরনের কোনো কোটা নেই, তাহলে সে কি করতে চাচ্ছে, সে মুক্তিযোদ্ধা কোনো নাতি বা পুতিকে বিয়ে করে এর মাধ্যমে কোটা চাচ্ছে। এরকম প্রতীকী ভাবে আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে অবস্থান নেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীরা বৃষ্টির মধ্যে ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেন। একই দাবিতে বিএম কলেজের শিক্ষার্থীরা মহাসড়কে অবস্থান নেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন চট্টগ্রাম মহাসড়কে অবরোধ পালন করেন। দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিনাজপুর রংপুর মহাসড়ক অবরোধ করেন। গোপালগঞ্জে শিক্ষার্থীরা ঢাকা খুলনা মহাসড়ক আটকে দেন।
সাত তারিখে বাংলা ব্লকের যখন শুরু হয় তখন থেকে আসলে আমরা বুঝতে পারছিলাম যে আন্দোলনের আন্দোলনের ফলাফল না নিয়ে রাজপথ থেকে সরে যাওয়ার কোনো উপায় নেই। তারপরে ধীরে ধীরে দেশের মানুষের সংহতি আমাদের সাথে আমাদের কাছে এসে পৌঁছাইতে থাকে।
এদিন সন্ধ্যায় আলোচনার কথা বলে পুলিশ সমন্বয়কদের শাহবাগ থানায় ডেকে নিলে মুহূর্তেই সে খবর ছড়িয়ে পড়ে অনলাইনে। শিক্ষার্থীরা জড়ো হন সেখানে। থানা থেকে বের হয়ে নেতারা জানান, দাবি নিয়ে কোনো আপোষে রাজি না তারা। শিক্ষার্থীদের বাংলা ব্লকেড নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের ফেসবুক পেজ থেকে এদিন পোস্ট করা হয়। এদিন আন্দোলনে সমর্থন জানায় বাম ছাত্র সংগঠনগুলো। কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ রাত আটটার দিকে চার দফার পরিবর্তে সহজ করে এক দফার কথা ঘোষণা করেন, যেখানে সব সরকারি চাকুরিতে কোটা সংস্কার করে আইন পাশ করার দাবি জানানো হয়।
এই আন্দোলন এটা আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন কৃষকের আন্দোলন, আন্দোলন শ্রমিকের আন্দোলন।
Iqbal Farhad, B T V news.
শ্রাবণ এলেই বৃষ্টি নামে, তবে দু হাজার চব্বিশে শ্রাবণে শুধু বৃষ্টি নয়, নেমেছিল রক্ত, ছিল শপথ, ছিল বিদ্রোহ। আর সেই শ্রাবণ আজ ফিরে আসছে পর্দায় তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর মধ্য দিয়ে। রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের ওপর নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর প্রিমিয়ার শো অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত থাকবে। বিস্তারিত দিনার সুলতানার প্রতিবেদনে।
স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে এসে চব্বিশের জুলাইয়ে আবারও জনতার পদচারণায় কেঁপে উঠেছিল রাজপথ। সেই আন্দোলনের চিত্র, শহীদদের স্মৃতি আর অসমাপ্ত প্রশ্নগুলোকে কেন্দ্র করেই নির্মিত হয়েছে সাঁইত্রিশ মিনিট দৈর্ঘ্যের প্রামাণ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। শ্রাবণ বিদ্রোহ এমন একটি তথ্যচিত্র যার প্রতিটি দৃশ্য যেন হৃদয়ের গহীনে ঢেউ তোলে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
গণতন্ত্র শব্দটি যখন আতঙ্কে কাঁপছিল, তখন একদল মানুষ পথে নেমেছিল বুক ভরা সাহস নিয়ে। সেই আগুনের দিনগুলোই ফুটে উঠেছে শ্রাবণ বিদ্রোহের প্রতিটি দৃশ্যে।
বাংলাদেশের একটা কোর্ট যে আসলে ক্যাঙ্গারু কোর্টের মতো, গণভবনে বসে শেখ হাসিনা যেটা বলতো ওইটাই জাস্ট কোর্ট ওখানে একটা মানে পেপারের মতো লিখে দিত আর কি।
দেশের বাস্তবতায় বিসিএস বা সরকারি চাকরি এইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বড় একটা লক্ষ্য থাকে। তারপরে আমরা এক জুলাই থেকে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনটা শুরু করি।
আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলে, তখন কিন্তু ওই অপমান বোধটাই সবার আসলে ট্রিগার্ড হয় এবং সবাই কিন্তু আসলে অপমানিত হয়েছে।
আওয়ামী লীগ এটা করতে পেরেছে কারণ যে কোনো ধরনের ভয়ঙ্করতম অপরাধ করার মতো মাইন্ডসেট আওয়ামী লীগ নেত্রীর এবং তার অনুগতদের ছিল।
সেটা কেউ কাউকে আসলে বলে দেয়নি যে এটা করতে হবে। সেখানে মানুষের একদম নিজের যে চাওয়াটা সেটা উঠে এসেছে এবং প্রত্যেকটা জায়গায় গ্রাফিতির ধরনটা ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা জায়গায় লেখনীগুলো ভিন্ন ভিন্ন।
এটি শুধু একটি তথ্যচিত্র নয়, এটি প্রজন্মের সামনে রাখা এক আয়না, যেখানে দেখা যায় কিভাবে একটি প্রজন্ম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর দেখা যায় হারিয়ে যাওয়ার আগেও জিতে যাওয়া মানুষের মুখ। তথ্যচিত্রটি যেন এক সমসাময়িক মুক্তিযুদ্ধের দলিল, যেখানে সাহস, প্রতিরোধ আর জনগণের কণ্ঠস্বর একসাথে ধ্বনিত হয়েছে পর্দায়।
টোটাল বাংলাদেশ দিলেও কি আর ছেলেটা ফেরত পাওয়া যাবে?
যে দেশের মানুষ পাকিস্তানের এরকম বর্বর সামরিক বাহিনীকে মোকাবেলা করতে পারে, সেই দেশের মানুষকে কে পরাজিত করতে পারে?
উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে ফ্যাসিজমের লক্ষণ ছিল এক নেতা এক দেশ।
সাধারণ কোনো আন্দোলনের মাধ্যমেই তাকে ফেলা যেত।
আমি তো শুনছি, তো দেখি নাই। আমি আর পারি না ও আব্বা, আপনারা আমার একটু শান্তি করে দেন না ও আব্বা।
তুমি আর কদিন বাঁচবা দেখেন তো, তুমি আর কদিন বাঁচবা, তুই তো গেলি যাবে না।
কোনো মা, যে কোনো ভাই, যে কোনো বাবা বোন দেখে তো সহ্য করতে পারবে না।
আরিফুর রহমান পরিচালিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ শুধু স্মরণ নয়, প্রতিজ্ঞাও। আমরা ভুলব না এবং ভুলতে দেব না। Dinar Sultana, B T V news.
উনিশ জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে আজ সোহরাওয়ার্দী মাঠের প্রস্তুতি পরিদর্শন করেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পরিদর্শন শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াতের উত্থাপিত সাত দফা দাবি জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি। তাই দলমত, ধর্মবর্ণ, জাতি গোষ্ঠী নির্বিশেষে মহাসমাবেশ সফল করতে দেশবাসীকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানান তিনি। তিনি বলেন, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি করে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন এবং নির্বাচনে অংশগ্রহণকারী সব দল ও প্রত্যেকের প্রার্থীর জন্য সমান লেভেল প্লেইং ফিল্ড তৈরি, প্রতিটি ভোটার ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। এ জামায়াতের সহকারী secretary general Maulana Abdul Halim, advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Dulal, Dhaka মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল ও সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সহ জামায়াতের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চলতি বছরে এসএসসি সমমান পরীক্ষার ফল আগামী দশ জুলাই প্রকাশ করা হবে। আজ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এ তথ্য জানিয়েছেন। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ পরীক্ষার্থী। এছাড়াও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী অংশ নেয় দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। অন্যদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। এবারে আন্তর্জাতিক সংবাদ।